আমাদের বাসায় আজকে নিজস্ব চীনের হাঁস, চীনা হাঁস, চায়না হাঁস, যেটা যাই বলেন না কেন সেটা রান্না করা হচ্ছে। এখানে যে আমরা আসলে এখানে যে দেখা যাচ্ছে যে মাংসটা নিয়েছে, এদিকে যে মাংসর কি হয়েছে, মাংস থেকে রক্ত বের হয়েছে, রক্ত পানি।
সর্ষের তেল একবার।
এখানে যে বাটা মশলা নিয়েছে, তারপর হচ্ছে এখানে খাঁটি সরিষার তেল নিয়েছে। এভাবে দেবো, এভাবে এভাবে। এখন লাইফ আজব ক্যারেক্টার।
তারপরে বলো।
তারপর এখন দিয়ে দিয়েছে কি, ওইটা কি কি রসুন, রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, পেঁয়াজ বাটা।
রসুন পেঁয়াজ
এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে দিয়েছে।
বাবা সুন্দর করে দেখুন করিনি তোর বাটার।
এখন দিয়ে দিচ্ছে বাটা মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ।
এখন মাদার মাদার দেখুন করিনি আছে দিয়ে
বড় হয়ে গেল।
না নষ্ট নিয়ে এখানে নাড়াচাড়া করা হচ্ছে, রান্না করছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। বাটা মশলা দিলে না আসলে ঘন হয় না, অনেক এখন বাকি আছে।
ধরে যায়।
বন হাঁস, ভারী হাঁস,
এই যে বন হাঁস,
বন হাঁস, বন হাঁস এখন খাচ্ছে। বন হাঁসকে খাবার দেওয়া হয়েছে। বন হাঁস সব থেকে ভালো টেস্ট নাকি চায়না হাঁসে, তো আমরা চায়না চীনা বললেই হয়, আমরা বলি চীন হাঁস, চীনের বাড়ি, চীনের হাঁস।
চীনা হাঁস না?
দেখতে পাচ্ছি ওর পাটা এই হাঁসের আমি কখনো পা খাইনি, আজকে আমি খেয়ে দেখবো এটার পা কেমন লাগে।
এখন কাঁচাই খাবে।
আসলে এই হাঁসের পা আমি কখনো খাইনি, কারণ আমার সবকিছুরই পা ফেভারিট, যেমন যে কোনো মুরগি হোক, গরু।
বিড়াল। আচ্ছা,
লাঞ্চ শেষ করে যেটা খাবো সেটা হচ্ছে পায়েস এবং বিভিন্ন ধরনের সবজি আছে। আজকে আমরা পায়েস খাবো। লাঞ্চ শেষ করে খাবো আমরা পায়েস, because এই ঝাল খেয়ে যদি একটু মিষ্টি খাওয়া হয় আমার কাছে ভালোই লাগবে। এদিকে আছে আমাদের সাইমুর রহমান ভাইয়া। সো ভাইয়া আপনি কি খাচ্ছেন? ওনাকে আপনি জেনে নিন উনি কি খাচ্ছে।
পিঠে খাচ্ছে, পিঠে।
কি পিঠে?
কি পিঠে?
নাইকেল।
না,
নাইকেল দিতে।
কুলি পিঠে নাকি?
পাকান ফিটে কয়, কাটাকুলি কয়।
কাটাকুলি, পাকান পিঠা, এক এক জায়গার এক এক রকম পিঠা।
কাটাকুলি।
আসলে এই যে উনি যে পিঠাটা খাচ্ছে এটার নাম ধরেন দেখে এই যে এই পিঠা হচ্ছে, এর মধ্যে নারকেল দিয়েছে দিয়ে এখন আপনার কেমন লাগছে? এখন খেয়ে কিন্তু তাড়াতাড়ি রুমে চলে যাবে।
এই পিঠে খাওয়ার মজা পিঠে।
আর শীত আপনারা তো জানেন যে যশোর খেজুরের রসের জন্য বিখ্যাত। খেজুরের রস যদি এখানে না পাওয়া যায় তাহলে তো হবেই না। তো খেজুরের রস দিয়ে শীতের পিঠা, ভিজানো পিঠা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে তো তার জীবনটাই বৃথা, এবং সকাল সকাল যদি কেউ খেজুরের রস না খেয়ে থাকেন তার জীবনটা আরো বৃথা। আপনি কি একমত আমার সাথে? আপনি আপনার কি মনে হয়
অবশ্যই অবশ্যই, এই জন্য তো খাইতে আসছি।
যে শীতের সময় যদি কেউ শীতের পিঠা না খায় তার জীবন বৃথা, এবং যদি কেউ শীতের পিঠা না খায় তার জীবন আরো বৃথা?
হুম,
আপনার কি মনে হয়?
বড়দাটা
আর একটা ছেলে হয়েছে,
আর
এইটাই তিন মাস।
কষ্ট হলো।
ক্যামেরা কো
ভালো ভালো আছে
আনবো ক্যামেরা।
কয়টা হয়েছে? তিনটে বিয়ে করিছে, তিনটে বউ করিছে।
আবার তার করে পড়িছে।
জামাইরা কয় ভাই তুমি?
আমরা হচ্ছি দুই ভাই এক বোন।
অরিজিনাল বাড়ি ঢাকায় বাসা আছে না এমনি বাসা ভাড়া থাকো?
এটাই গেছে না।
ও
ওইটাই।
ওইদা বাবা ওইদা
ওই যে সেরা পিটি চাল না কষ্ট
ঠ্যাং দুজা আবার ঠ্যাং করতে আবার সবচেয়ে ঠ্যাং ভালো লাগে।
গোসান্তি সস্তে তাহলে তাহলে রং হয়ে গেল।
চল।
সোয়াবিন তেল দিলি সরালি তলে তাহলে গেলাম।
এম্মু এটাতে পায়েস রানবা না আম্মু? আম্মু এটাতে পায়েস রানবি না?
হ্যাঁ, দুমো না, দুমো দুমো দুমো।
দেখি আম্মু, আমার ময়লা, এর মধ্যে ময়লা।
কষ্ট কর কত দূর।
হাফ কেজি মনে হয়।
হুম
হ্যাঁ
লাল যে আমি ধরতেছি, দেন দেন।
হুম হুম আমি
না
লাল জোর বালতি ধরতেছি, দেন।
কোনা খেয়ে দেবো।
বল্টু খেলা ওখানে ডালি দেন।
তো
সো রান্না করা হচ্ছে আচার গুড়, পোলট্রির গুড়, সব কিছুর গুড়।
আমার আপু রান্না করছে,
এখন গরম পানি দেওয়া হচ্ছে।
এটা রাহুল, এটা তো আপু না, এটা তো নানি। তোমার দিছি দাঁত কেমন আছে আমার?
নানি তো আপু হয়।
নানির হাতে হাঁসের রান্না।
এটা খালা করার জন্য এটা আমার হাতে দিছি।
খালামণি চলে গিয়েছে, আমার মা ওই যেখানে বসে আছে।
দেখো না দাদা তো
কয়টা এলে রে কদিন
বাবু আপা
আর শুনতেছে না।
রাত এ রাহুল রাত খাচ্ছে তিন লক্ষ লক্ষ কুড়ি দাঁত হয়ে গেছে।
তারপরে আচ্ছা এই যে একটু গাছ গাছ দিকে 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 হচ্ছে, দেখুন শুনেছি কইছি যে কোনো কথা কবি না।
পাগল খাতি চাস তুই খালি মুতছে তুই চাস চাই।
ওনার ওই যে খেতে মন চেয়েছে, না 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 ছাগলে খেয়ে গেছে।
আমি আসল বল খাতি পারবানি, আমি একটু গরম। ওই কাছে খালাতি হবি, খালাতি হবি।
নিয়ে যাবো মা, নিয়ে যাবো। হ্যাঁ
ওই জায়গাতে না হেনতে সেরা মানে এই জায়গাতে সেরা, এই জায়গাতে সেরা। গাধা কাঠখোলা পারে না, দুধ একটা গাধা।
জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, because দেখতেই পাচ্ছেন আশেপাশে খুব পরিমাণ কুয়াশা আছে এখনো, সূর্যটা বের হয়েছে বাট এখনো পুরো জায়গাতে রোদ্দুর আসেনি। That's why কুয়াশার জন্য নেটওয়ার্ক প্রবলেম করছে। যেহেতু আমরা ডেটা ইউজ করছি মোবাইল ডাটা, that's why একটু নেটওয়ার্ক প্রবলেম করছে। সো সবার জন্য সরি। এবং সবাই আমাদেরকে কোথা থেকে দেখছেন এবং সবার আসলে এই যে সকালবেলা <laughs> এরকম ভাবে দেখছেন মাংস রান্না হচ্ছে, দেন আমি যে আশেপাশে পরিবেশগুলো দেখাইলাম, তো সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। এবং সবাই এরকম শীতের সময় হাঁসের মাংস কিন্তু সবাই খায়, কারণ হাঁসের মাংসতে কিন্তু সবাই কিছু মানুষের প্রবলেম থাকে, যেমন আমার কিন্তু অ্যালার্জি প্রবলেম আছে, দ্যাটস আমি কিন্তু হাঁসের মাংস খাই না। বাট শীতের সময় হলে কিন্তু একটু খাওয়া যায়, যাদের হাই প্রেশার আছে শীতের মাংস কিন্তু প্রেশার, শীতের শীতের সময় হোক বা শীতের সময় আমাদের একটু কম প্রেশার বাড়ে, বাট হাঁসের মাংস কিন্তু অ্যাকচুয়ালি প্রেশারটা বাড়িয়ে দেয়। এখন যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু শীতের মাংস গরমের সময় চাইলেও খেতে পারে না, ভয়ে হয়তো বা খায় না, তো শীতের সময় কিন্তু খেতে পারে। এবং যারা অ্যালার্জি ভয় করে, সো এরকম শীতের সময় কারা হাঁসের মাংস এভাবে রান্না করে খেয়েছেন মাটির চুলায় জাল করে, দেখতেই পাচ্ছেন আমরা আগুনও দেখতে পাচ্ছি যে মাটির চুলায় এবং রান্না করা হচ্ছে। সো সবাই কখনো এরকম খেয়েছেন কি না?